হেই ভিউয়ার্স, আজকে নিয়ে এলাম আপনাদের অনুরোধে চুয়াডাঙ্গার দর্শনা থানার পুরাতন রেল স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম রেলপথ এবং দর্শনার হল্ট স্টেশনের বিবরণ নিয়ে। ভাই, আপনি চুয়াডাঙ্গার দর্শনা থানার যদি নাম না শুনে থাকেন তাহলে বলবো পড়াশোনায় ফাঁকি দিয়েছেন, কারণ দর্শনাতেই রয়েছে বাংলাদেশের প্রথম রেলপথ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বাংলাদেশের প্রথম রেলপথ।
আশ্চর্য হলেও সত্যি যে আমি এখন যেখানে আছি, মানে আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মেইন দর্শনা পয়েন্টে আমি আছি। আমি যে স্টেশনে দাঁড়িয়ে আছি এটা ওভারব্রিজ, স্টেশনের উপর দিয়ে চলে গিয়েছে। তো এই স্টেশনটি, এই রেলপথটি আমাদের পুরো বাংলাদেশের মধ্যে প্রথম রেলপথ। তার মানে 1862 সালের দিকে ব্রিটিশরা এই রেলপথটা তৈরি করেন, 1862 সালের 15ই নভেম্বর। এখান থেকে জাগতি স্টেশন, কুষ্টিয়ার জাগতি স্টেশন, মানে দর্শনা থেকে কুষ্টিয়ার জাগতি স্টেশন পর্যন্ত এই রেল লাইনটা চলাচল করে। আর তার সুবাদ ধরেই এই রেলপথটা চালু হয়, এই রেল স্টেশনটা তৈরি হয়।
এই লাল লাল বিল্ডিংগুলো 19 শতকের সময় ব্রিটিশরা স্থাপন করেছিলেন। আমাদের দর্শনাতে সে সময় ব্রিটিশদের আধিপত্য ছিল প্রচুর পরিমাণে এবং তার সাক্ষী হিসেবে রয়েছে এই পুরাতন রেলওয়ে স্টেশন, কারণ এই দর্শনাই হচ্ছে সেই সময়কার একমাত্র বাংলাদেশের প্রবেশদ্বার। এই মোটা মোটা গাছগুলো ব্রিটিশদেরই হাতে।
আমার হাতের বাম দিকে চলে গিয়েছে দর্শনা থেকে ঢাকা লাইন, যেটা কলকাতা টু ঢাকা মৈত্রী ট্রেন যাওয়া আসা করে। আর ডান পাশে চলে গিয়েছে ইন্ডিয়া, মানে ইন্ডিয়া বর্ডার। এখান থেকে সরাসরি ইন্ডিয়াতে মৈত্রী ট্রেন কলকাতা পর্যন্ত পৌঁছে যায়।
হ্যাঁ ভিউয়ার্স, সে সময় 1862 সালে কুষ্টিয়ার জাগতি স্টেশন পর্যন্ত এই রেল রুটটি স্থাপনা করা হয়। ঢাকা থেকে মৈত্রী ট্রেনটি ইন্ডিয়া ঢোকার আগে 2-3 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকে বিভিন্ন নিয়মকানুন রক্ষার জন্য। বাংলাদেশে এটিই যে প্রথম রেলপথ এটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু দর্শনার একটি অন্যতম পরিচয় যা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। আমরা দর্শনার মানুষ এটা নিয়ে গর্বিত। তারপর আমরা এলাম দর্শনা হল্ট স্টেশনে, যেটা স্থাপনা করা হয় 1951 সালে। মূলত রংপুরের সাথে খুলনার যোগাযোগ এর সমস্যার কারণেই দর্শনা জংশন থেকে যশোর জংশন পর্যন্ত পূর্ব পাকিস্তান সরকার এই রেলওয়ে স্টেশন তৈরি করে। আমরা যাওয়ার পর দেখলাম একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, মানুষ হুড়হুড় করে ট্রেনে উঠছে। আমরা কিন্তু স্টেশনে নানান ধরনের মানুষ দেখতে পাই, তাই না? বিক্রি হয় নানান ধরনের খাবার এবং পাওয়া যায় নানান ধরনের জিনিস। ট্রেন কিন্তু এমন একটা জিনিস যেখানে সব শ্রেণীর মানুষ যাতায়াত করেন। বাংলাদেশের অর্থনীতিতে ট্রেন খুবই গুরুত্বপূর্ণ। এই দর্শনা রুটে আন্তনগর ট্রেন হিসেবে চলাচল করে চিত্রা, সুন্দরবন, বেনাপোল ইত্যাদি ট্রেনগুলো। লোকাল ট্রেনের ভিতর রয়েছে রূপসা, কপোতাক্ষ, সাগরদাড়ি, গোয়ালন্দ ইত্যাদি। এই স্টেশনেই রয়েছে হাজার রকমের মানুষের পেশা এবং জীবনের তাগিদ। বর্তমানে দর্শনা হল্ট স্টেশনটি যথেষ্ট দীর্ঘ, অর্থাৎ লম্বা করা হয়েছে।
এটা কিন্তু অনেকেই জানে না, এই যে হলুদ যে লাইট, মানে হলুদ যে দাগটা না, এটা কিন্তু হচ্ছে মানুষের এই হলুদ দাগ পার হওয়া যাবে না। মানে এটা আমিও জানতাম না, খুব রিসেন্ট জেনেছি। আমাদের দর্শনা হল্টের এই স্টেশনটা অনেক বড় প্ল্যাটফর্ম, কারণ বর্তমানে দর্শনার সাথে পুরা দেশের একটা এমন একটা সংযোগ হয়েছে যেখানে দর্শনা বর্ডার হয়ে লক্ষ লক্ষ মানুষ, শত শত মানুষ দর্শনা বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করছে। এজন্যই মূলত দর্শনা প্ল্যাটফর্মটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে দর্শনা হল্ট যে স্টেশনটা, দর্শনা হল্ট স্টেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
দর্শনা হল্ট স্টেশন এখন সারা বাংলাদেশের মানুষ এক নামেই চেনে। এখানে বিভিন্ন যাত্রীরা অপেক্ষা করছে তাদের কাঙ্ক্ষিত ট্রেনের জন্য। স্টেশনে রয়েছে দর্শনা হল্ট জামে মসজিদ, রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, আরও আছে যাত্রীদের জন্য বিশ্রামাগার। ট্রেন লেট হলে এখানেও বসে মানুষ বিশ্রাম নিতে পারবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে যাবতীয় টিকিট বিক্রয় করা হয়। আপনারা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে সমস্ত ট্রেনের ওয়ার্কিং টাইম ও সময়সূচি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মানুষ কিন্তু শুধুমাত্র কোথাও যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে আসে না, চা খেতে কিংবা বন্ধুদের সঙ্গে সময় কাটাতেও এখানে আসেন। আমি চাই আমার এলাকাবাসী আমার করা এই ভিডিও শেয়ার করে আমাদের দর্শনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান দুটি স্টেশন পুরো বাংলাদেশে ছড়িয়ে দিক। সবার কাছে অনুরোধ রইল। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।